সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যা যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, এগুলি অনেকেই কমন কাপ বলে চেনা থাকেন, আর অনেকেই কার্পু হাঙ্গারি বলে চেনা থাকেন। এই মাছগুলি এক কেজিতে এক হাজার পিস লাইনের মাছ। তো আপনারা যাদের প্রয়োজন চাষের জন্য তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, বা আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাধারণত এই কার্পু মাছের পোনাগুলি আপনারা আপনার পুকুরে যদি বাড়িতে পুরাতন পুকুর থাকে সেই পুকুর দিলে কিন্তু ভালো বেশ বড় হয়ে থাকে, কারণ এক বছরের নিচে কোনো কার্পু মাছ আপনাদের কাছে দুই কেজি আড়াই কেজি হয়ে থাকে না। আপনারা যদি এক বছর চাষ করেন তো সেই ক্ষেত্রে মাছগুলি কিন্তু আপনার দুই কেজি আড়াই কেজি যদি ভালো পরিবেশের পুকুর থাকে, ভালো খাবার থাকে, তাহলে মাছগুলি কিন্তু আপনার দেখা গেছে তিন কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যদি গুণগত মানসম্পন্ন কার্পু মাছের পোনা পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সাধারণত শুধু কার্পু মাছই নয়, রুই, কাতল, মৃগেল ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ধানি আমরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারী থেকে এসে নিয়ে যেতে পারেন, বা আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আমরা আমাদের খরচে আপনার এখানে পৌঁছে দিয়ে আসবো। যারা মাছ চাষ করবেন বলে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা কার্পু মাছের পোনা চাষের জন্য অবশ্যই প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস পোনা দিবেন, আর যদি মিশ্র চাষের সাথে দেন তাহলে একশো থেকে দেড়শো পিস পোনা দিবেন। আর যাদের পুরাতন পুকুর আছে, একদম পচা পুকুর, সেই পুকুরে কিন্তু আপনারা প্রতি শতাংশে দুশো পঞ্চাশ পিস করে মাছ দিবেন এবং কি সাথে হাঙ্গারি কাপও পেয়ে যাবেন। তাহলে আপনার ফলনগুলি ভালো পাবেন। আশা করি কার্পু মাছের পোনার জন্য অবশ্যই কল করবেন। শুধু আমাদের কাছে কার্পু মাছের নয়, বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। তাহলে আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।